আসসালামু আলাইকুম, আপনাদের জন্য নিয়ে আসছি পিওর অরিজিনাল বেনারসি কাতান শাড়ি। আপনারা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। একবার প্রথম থেকে শেষ পর্যন্ত সবগুলো শাড়ি আমরা দেখিয়ে দিব। এখানে অনেক ধরনের ডিজাইন আছে, কালার আছে, আর প্রত্যেকটা শাড়ি প্রাইস থাকবে একই রেঞ্জের প্রাইস থাকবে। তো প্রথমে আমরা শোরুমের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গুলজার শাড়ি, তেইশ নূর ম্যানশন, তৃতীয় তলা, গাউছিয়া মার্কেট সংলগ্ন ঢাকা। ডিসক্রিপশনে যে নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, নাম্বারের মাধ্যমে যোগাযোগ করতে পারবেন। তো সবগুলো শাড়ি আমরা খুলে খুলে দেখিয়ে দিব, সাথে প্রাইসটাও বলে দিব। প্রচুর কালেকশন আছে। আর অরিজিনাল বেনারসি মাসি বুটা যে কাতান হয়, সেই কাতান এখানে আপনাদেরকে দেখাবো। প্রথমে খুব সুন্দর একটা সি গ্রিন টাইপের একটা শাড়ি দেখাচ্ছি, গ্রিন কালার। এটা দেখতেছেন আঁচলের অংশটা খুব সুন্দর পেটানো গর্জিয়াস কাজ করা আছে। বিয়েতে এবং যেই কোনো পার্টিতে পরার জন্য কিন্তু খুবই সুন্দর সুন্দর এখানে কালেকশন আজকে আপনাদেরকে আমরা দেখাচ্ছি। আর প্রাইসটা একেবারে রিজনেবল একটা প্রাইস থাকবে। আর প্রত্যেকটা শাড়ি অরিজিনাল বেনারসি, খুব কোয়ালিটিফুল শাড়ি। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিসও আছে, ব্লাউজ পিসটাও কাজ করা হবে। এটা দেখতেছেন শাড়ির ব্লাউজ পিস, এটা দুইটা প্যানেলে আপনারা ব্যবহার করতে পারবেন। আর এখন দেখা যাচ্ছে খুব সুন্দর একটা চেরি ম্যাজেন্ডা যে কালারটা হয়, চেরি ফলের যে কালারটা, আর সিলভার কম্বিনেশন কিন্তু মানে কাতানে খুবই কম হয়। এটা দেখতেছেন আঁচলের অংশটা, আর এটা হচ্ছে বডির অংশটা। এটা চেরি ফলের যে কালারটা হয় সেই কালারটা দেখতেছেন, আকর্ষণীয় একটা কালার এবং ডিজাইন। প্রচুর স্টক আছে আমাদের এখানে, আপনারা সবাই আমাদের শোরুমে সরাসরি চলে আসবেন এবং দেখবেন এবং পছন্দ অনুযায়ী সংগ্রহ করবেন। এটা দেখতেছেন আঁচলের অংশ, দেখেন কি পরিমাণ গর্জিয়াস, এই যে পেটানো কাজ করে। এটা হচ্ছে শাড়ির ব্যাক সাইডের অংশটা, খুব গর্জিয়াস পেটানো কাজ করা আছে এখানে। এটা হচ্ছে আঁচলের অংশটা, আর এটা হচ্ছে পুরো বডিতে দেখতেছেন ছোট বড় কাজ করা আছে এখানে। প্রাইস প্রত্যেকটা খুবই রিজনেবল থাকবে, সীমিত সময়ের জন্য অফারটা থাকবে। প্রচুর পরিমাণ স্টক আছে, আর ডিজাইন কিন্তু এখানে প্রচুর, মানে কোনোটা থেকে বাদ দি কোনোটা বাদ দিতে পারবে না, এত সুন্দর সুন্দর এখানে কালেকশন আছে। দেখেন এর ছোট ছোট কাজ করা মাছি বুটা অরিজিনাল বেনারসি কাতান শাড়ি, খুবই সুন্দর সুন্দর কোয়ালিটিফুল কালার কম্বিনেশন আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এটা ভিন্ন আরেকটা ডিজাইন, এটা দেখতেছেন আঁচলের অংশ আর পুরো বডিতে ছোট ছোট কাজ করা আছে। প্রত্যেকটা শাড়ি কিন্তু আমরা আপনাদেরকে এখানে অনেকগুলো ডিজাইন দেখাচ্ছি, সাথে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলো প্রত্যেকটার মধ্যেই কালার দেওয়া যাবে, আরও অনেক কালার আছে, সবগুলো কালার আমরা আপনাদেরকে দেখিয়ে দিব আর সাথে প্রাইসটাও বলে দিব। আর আপনারা যারা আমাদের এই চ্যানেলটাতে নতুন তারা অবশ্যই subscribe করবেন, ফেসবুক পেজে যারা নতুন অবশ্যই ফলোয়ার হবেন, লাইক দেবেন এবং শেয়ার করবেন। প্রচুর পরিমাণে কালেকশন আছে আর শাড়িগুলো প্রত্যেকটাই খুব অসাধারণ শাড়ি দেখতে। এটা দেখতেছেন ব্ল্যাক কালার, ব্ল্যাকের উপরে গোল্ডেন কাজ করা আছে। এটা হচ্ছে আঁচল আর পুরো বডিটা থাকতেছে এইটা।
খুব সুন্দর একটা ব্ল্যাক কালার শাড়ি। ব্ল্যাক বেনারসি কিন্তু খুবই কম হয় এবং মানে আর শাড়ির মধ্যে সিলভার যে জরিটা এটাও খুব কম হয়। তো আপনারা যাদেরই এখান থেকে যে শাড়িটা পছন্দ হবে আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রাইসটা থাকতেছে মাত্র পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা হলে আমাদের কাছ থেকে আপনারা এই শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। এটা দেখাচ্ছি খুব সুন্দর একটা মেরুন কালার, মেরুনের মধ্যে সিলভার কাজ করা আছে। এটা দেখতেছেন খুব সুন্দর একটা ডার্ক when colour, এটা ব্যাক সাইডটা দেখলে আপনারা বুঝতে পারবেন খুব সুন্দর একটা ডার্ক when colour. Camera কিন্তু দেখতেছেন আপনার মনে হচ্ছে ব্ল্যাক টাইপের কালার, এটা হচ্ছে ডার্ক when colour. এটা হচ্ছে খুব সুন্দর একটা পেঁয়াজ পিঙ্ক, সাথে গোল্ডেন কাজ করা আছে জড়ি দিয়ে। এটা হচ্ছে পিকক ব্লু কালার। প্রত্যেকটা শাড়ি প্রাইস থাকতেছে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। তো ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, ঢাকার বাইরে যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। আর ঢাকার ভিতরে আপনার হ্যাঁ ক্যাশ অন নিতে, ঢাকার বাইরে হলে সেক্ষেত্রে আপনার কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে হবে। প্রথমে কিছু টাকা অ্যাডভান্স করবেন, সামান্য কিছু টাকা, এরপরে আপনি প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে আপনারা পেমেন্ট করতে পারবেন। আর খুবই কোয়ালিটিফুল অরিজিনাল বেনারসি মাছি বুটা কাতান শাড়ি, আপনারা এগুলো বিয়ের ফার্স্ট শাড়ি হিসেবে কিন্তু অনেকে নেয়। আর প্রাইসগুলো থাকতেছে খুব রিজনেবল, মাত্র তিন হাজার পাঁচশো টাকা। এই শাড়িগুলো আমরা বার্গেনিং করে সেল করলে সাত থেকে আট হাজার টাকা নর্মালি সেল করা যায়। তো সেই শাড়িগুলো আপনারা আমাদের কাছ থেকে বর্তমানে নিতে পারতেছেন। এটা হচ্ছে খুব সুন্দর একটা কফি কালার, এখন নিতে পারতেছেন মাত্র তিন হাজার পাঁচশো টাকা। আর অবশ্যই আমাদের চ্যানেলটা subscribe করে দেবেন এবং শেয়ার করবেন, কারণ প্রচুর পরিমাণে এখানে কালেকশন। এছাড়া আমাদের অনেক ভ্যারাইটি আছে, লতানো কাজ থেকে শুরু করে বিভিন্ন ধরনের। আমাদের ইউটিউব চ্যানেলটা আপনারা অথবা ফেসবুক পেজটা যদি খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন। আর লাস্ট ওয়ান আপনাদেরকে দেখাই দিচ্ছি আমরা, এই যে এই শাড়িগুলো যেগুলো ডিসপ্লেতে দেওয়া হয়েছিল আপনাদের সুবিধার্থে। যেটা হচ্ছে খুব সুন্দর একটা জামের মধ্যে সিলভার কাজ করা আছে। এখানে দেখেন কত সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল মাছি বুটা কাতান শাড়ি। এটা হচ্ছে খুব সুন্দর বডিতে বড় বড় কলকা ডিজাইন করা আছে। এটা হচ্ছে বডির অংশটা, আর এটা থাকতে আঁচলের অংশটা। একটু কাপড়টা একটু ধরে দেখায় দেন তো ভাই, কাপড়গুলো কিন্তু একেবারে সফট কোয়ালিটির কাপড়, হ্যাঁ একবারে হাতের মুঠোয় চলে আসবে, খুব সুন্দর কুচি পড়বে। আর লাস্ট ওয়ান দেখাচ্ছি, এটা হচ্ছে মেরুন কালার, খুব সুন্দর একটা লাল মেরুন কালার। এটা হচ্ছে আঁচলের অংশ, আর পুরো বডিটা থাকতেছে ছোট ছোট কাজ করা, পাটটা থাকতেছে গর্জিয়াস। প্রত্যেকটা শাড়ির সাথেই ব্লাউজ পিস থাকতেছে, ব্লাউজ পিসে প্যানেল দেওয়া আছে। আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন আর আমাদের শোরুমটা অবশ্যই ভিজিট করবেন, কারণ দেখবেন অনেক ধরনের ভ্যারাইটি আছে, বিয়ের শাড়ি থেকে লেহেঙ্গা, এছাড়া অনেক ধরনের ভ্যারাইটি আছে। আমাদের শোরুমে চলে আসবেন, দেখবেন এবং পছন্দ অনুযায়ী সংগ্রহ করবেন। তো আজকের মতো এখানেই, আবার নতুন কোনো শাড়ি অথবা লেহেঙ্গা নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম।